মানে যমক বাচ্চা হইছে, কিন্তু পুরোপুরি চিকিৎসা করতে পারতেছেন না।
হয়। না না,
পোলা এই এই এই
বউটা অসুস্থ, এই দুইটা এরপর দুইটা বাচ্চা হয়েছে।
এই তেমান রোজায় আমি এই অবস্থার মানুষ আর কি তুমি কোরআন শরীফ
করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালাইয়া নিবাসী, এটা হলে আমার বোন সুরমা বেগম।
আচ্ছা,
এর স্বামী প্যারালাইসিস হইয়া চিকিৎসা বাগর আল্লাহ তারে নিয়ে এনেছে। এখন এও আছে বিনা চিকিৎসায় মারা গেছে।
বিনা চিকিৎসায় মারা গেছে।
এও আছে, এর দুইটা ছেলে, একটা ছেলের বউ অন্য দিকে চলে গেছে, আর একটা ছেলে আছে মাওলানা। অথচ এই যে জমিটা এরা থাকে, এই জমিটা ভিপি সরকারি, দিন দিন কেউ ঝগড়া এই জমি নিয়ে। কিন্তু অসহায় অনেক লোকের কাছে দৌড়দৌড়ি পাল্লাপাল্লি করছে, এ বলে জামাত করে, এ বলে অমুক করে, এই জন্যে সাহায্য সহানুভূতি যায় দলগত, এইটা অন্যদিকে নিয়ে যায়। কিন্তু এরা অসহায় মানুষ, এরা পাইতেছে না। এখন এই যে ঘরটুক দেখেন, এই যে ঘরটুক দেখেন, এই যে ঘরটুক, এই ঘরটুকে যদি কারো প্রবাসী দয়া লাগে, মায়া লাগে, যেন একটু এগোদিকে একটু খেয়াল করে। এবং আমার বোনও তো দেখেন এ পাশে, এই যে আমার বোনে কথাগুলো বলবে, সে তো এই কথাগুলো বলতে পারবে না। এখন যদি কারো দয়া হয় প্রবাসীর, যেন একটু খেয়াল করে। এবং আমার বোনের দুইটা ছেলে, একটা ছেলে মাওলানা আর একটা ছেলে সে মানে সাগরের ব্যবসা না, ধরেন রিক্সা চালায়, ঢাকার বাড়ি চলাফেরা করে, এই সাইডে হেরা আছে, ও তার দেখিয়ে কী করবেন। এখন এই বোনে যে কথা বলবে, বলার কাদের, এই দেখেন না শ্বাসকষ্ট, বলেন আপনি কিছু বলতে পারবেন?
কি বলবো, জমির কথা তো কইলাম যে আমার দাদা হরেছি এদের মালিক ছিল, হাইয়ার পর বেপি হয়েছে, এলাই অনেক আন্দোলন গেছে,
এখন আপনার ওইরে যাইয়া এই যে ভাইরা আইছে বিদেশি প্রবাসীর কাছে, আপনার একটা কোনো চাওয়া পাওয়া আছে? প্রবাসী বিদেশি যারা আছে, যে আমাদের যদি একটু সাহায্য সহানুভূতি করে, আমাদের যদি একটু ঘরের ব্যবস্থা করিয়ে দেওয়া হয়, তাহলে আপনি কি খুশি?
তা খুশি না আমি।
খুশি মানে এদের জন্য কি দোয়া করবেন? এরা তো, এরাও বিদেশে গেছে, এরাও তো কষ্ট করে, কিন্তু আপনাকে দয়া ধরে, এদের জন্য কি বুক ভরা দোয়া দেওয়া যাবে এই প্রবাসীর জন্য?
হয় যাবে। কয়দিন আগে দুইটা বাচ্চা হয়েছে বউর, দুইটা হয় জমক হয়।
হ্যাঁ, এই আপনার এই পুতের বর দুইটা বাচ্চা হইছে, মানে যমক বাচ্চা হইছে, কিন্তু পুরোপুরি চিকিৎসা করতে পারতেছেন না।
না না মাওলানা
পোলা হাফেজ মানে মাওলানা, কিন্তু মাওলানা হইলেও তো যে বেতন পায় সেই বেতনও তো হয় না, নামাজ পড়ায়।
না, মসজিদে একটু নামাজ পড়ায়।
তাহলে আপনার যে এই ঘর দিয়ে পানি পড়তেছে না, তা থাকতে কষ্ট হইতেছে না, তা আল্লাহর কাছে দোয়া করেন।
হয় হয়
আর এই যে আমার সাংবাদিক ভাইরা আসছে, এদের জন্য দোয়া করেন, যেতে আপনার এই ব্যবস্থাটা আল্লাহ পাক প্রবাসী দিয়ে যেন আপনাকে করিয়ে দেওয়া হয়, এদের যেন একটু দয়া হয়।
ফিয়া ফিয়া মানিল্লা ফিয়া
দোয়া করেন যে আল্লাহ প্রবাসীর জন্য যারা আমাদের খেজমত করবে এদের দিলে নাক মাকাস উৎপন্ন করে দুনিয়ায় শান্তি দিও, আখেরাতেও শান্তি দিও আল্লাহ প্রবাসীকে।
আল্লাহ
এবং এই যারা উদ্যোগ নিয়ে আসছে এই ভাইদেরও দেখেন কোথায় দিয়ে আইছে আমারে ফোন দিয়া, এই ভাইরাও খুব আপনার জন্য কষ্ট করতেছে, এই ভাইদের জন্য দোয়া করেন।
আমার আমার ছেলে আমার ছেলের লোকও দোয়া করবেন আর ছেলেও দোয়া করবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, সে একজন মাওলানার মা, একজন সম্মানীয় ব্যক্তি মাওলানা, কিন্তু কিন্তু তাদের এই অবস্থা।
হ্যাঁ, একজন মাওলানার মা, সম্মানীয় ব্যক্তি, তাই অবস্থা মানে জমিটুকু সোজা বিপি।
বাংলাদেশে এখন বড় সবচেয়ে খারাপ অবস্থা দেখি গ্রামে যারা ইমাম সাহেব তারাই সবচেয়ে কষ্টে আছে।
হ্যাঁ তারাই কষ্টে আছে, সামান্য বেতন।
অনেক কষ্ট আছে, দুইটা বাচ্চা হয়েছে, অনেক কষ্টের
কত
আর চারটে ছেলে, হ্যাঁ বলবে
উপরে।
এর হইলে যাইয়া দুই ছেলে, আর আমার দুইটা ভাগ্নার, এই যে ভাগ্নাটা আছে মাওলানা, এর
বড় ছেলের দুইটা ছেলে তুই বউ অন্য জায়গায় যাই বিবাহ বইছে। আমার এই ছেলের সব পড়ে রয়েছে, দাগ দে না ডিগ ডিগ গে গড্ডু চাইতে নে।
এই মাওলানার চার ছেলে।
ও এই ঘরটা ধরছিল না?
এই ঘরটা ধরছিল ওই যে মানে যে ভাই
হ্যাঁ
বড় যে লোক মানুষের
বড় লোকমান, লোকমান নামের যে আমার ভাগ্নেরা, তার ওই দুইজনের স্বামী স্ত্রী কাজ করে এইটারে করছিল, কিন্তু বউ আরেকজনের লাগে চলে গেছে,
হ্যাঁ।
আর
বিদায় কাজটা পড়ে রয়েছে, হে এখন অসহায় করতে আছে।
টাকা পয়সা অনেক টাকা পয়সা,
আচ্ছা, এখন এই ঘরটা টাকার জন্য কমপ্লিট করতে পারতেছে না।
এই টাকার জন্য এই ঘরটা কমপ্লিট করতে পারতেছে না, আর বাড়ি হইতে পারতেছে না।
দাগ দে না, দাগ দে না ডিগ
অনেক টাকা দেনা।
আচ্ছা আচ্ছা, না আমরা যদি এই ঘরটা যদি কমপ্লিট করে দিই তাহলে কি তার কোনো উপকার হবে?
ডিগ গে।
হ্যাঁ এই ঘরটা কমপ্লিট করে দিলে উপকার আসবে, হ্যাঁ থাকতে
এবারে থাকতে পারবে?
হ্যাঁ থাক না কে এরা লোকমান এরা ওরা জসিম
পারবে। কা ওরে না, একটা কমপ্লিট হোক,
ছেলে তো ওনার, ছেলে তো ওনার,
হয় ছেলে হইলো
ছেলে ওনার, আপনি ঘরে থাকতে পারবে?
সেলার তো ওনার।
আপনার ছেলে থাকতে দেবে?
হ্যাঁ আমি আমি তার আরবি তার মামা। এই ঘরটা যদি ভালো কইরা নির্মাণ, প্রবাসী নির্মাণ যদি করে দেয়, এই ঘরটায় থাকতে পারবে, এটা আমি বললাম। দরকার হয় হেরে কিছু আমরা টাকা টোকা দিয়ে দিলাম,
প্লাস্টার বাকি,
প্লাস্টার বাকি, ছাউনি বাকি, এবং পাল্লা কিছু।
টিন দিলেও হয়, ছাদ দিলেও হয়।
হ্যাঁ হ্যাঁ
ও ই দেওয়া আছে,
হ্যাঁ, খালি টিন দিলে আছে, টিন টিন
হ্যাঁ অ্যাঙ্গেল করানো, অ্যাঙ্গেল পরানো,
অ্যাঙ্গেল করা আছে,
আর আস্তর।
ঠিক।
টিন আর আস্তর, বেশি কাজ বাকি নেই তো তাইলে।
হ্যাঁ না বেশি কাজ
না, কাজ বেশি বাকি নেই, টিন আস্তর,
ও ফ্লোর করা আছে,
না না
না, ফ্লোর ফ্লোর একটা করা আছে,
ওইটা
কিন্তু ফিনিশিং নেই।
ফিনিশিং নেই।
ঢালাই করা।
হ্যাঁ ঢালাই করা।
ও তাহলে তো না না তা বেশি কাজ বাকি নেই,
হ্যাঁ ও কয় কি
আস্তর আস্তর
বেশি কাজ বাকি নেই।
হ্যাঁ দুই রুম, দুই রুম আর কি ওই ফ্লোর ঢালাই দেওয়া,
ও তাহলে বেশি কাজ বাকি নেই।
না বেশি কাজ বাকি নাই।
গ্রিল আছে, গ্রিল।
এখন গিরিল গিরিল
ঘরের বউ যদি অন্য বাড়া লাগে যায়, হেবাটা মাথা ঠিকতে
তাহলে
দাগ দে না বাবুর দিক দিক গিয়ে
তাহলে আপনার এখন কান্না করতেছেন আপনার কেন?
আপনি কান্না করতেছেন, ঘরে অশান্তি সেই জন্যে, এবং খাইতে লইতে চলতে ফিরতে কষ্ট হয়।
অশান্তি না তাই কি ঘরে হাট বাজার আছে তো পোলাটা আইতেও পারেন, পোলা দুটো হয়েছে না আইতে না টাকা পাবো।
অশান্তি না তাই কি।
তো উনি কি বলে বলেন?
বলেন বলেন।
ওই যে আমার ওই বোনবো না, হ্যাঁ তো টাকা পয়সা নাই, এখন ওই যে দুইটা জমক ছেলে হয়েছে তো আইতে মনে কয় না, তো টাকা পয়সা নাই, ওই বউটা ডাক্তার তো দেখাইতেন, হ্যাঁ তো ওই অসুস্থ বউটা, হ্যাঁ হুম টাকা পয়সা লাগে না আইবে কি দিয়া, হুম কয় টাকা পয়সা পোলা দুইটা অসুস্থ,
হ্যাঁ, কেন আসতে পারে না কেন? ও
এই এই ছেলে দুইটা হইলে এই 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 দুইটা বাচ্চা।
মা ওই বউটা অসুস্থ, এই দুইটা এরপর দুইটা বাচ্চা হয়েছে, এই এন আবার দুইটা জমক বাচ্চা হয়েছে, হ্যাঁ তো ডাক্তারও দেখাইতে না, হ্যাঁ টাকা পয়সা পাবো চিকিৎসা চলে না, বউটা হ্যাঁ তো নামতে না বিছেন দিয়ে, হুম হয় পোলা দুইটার দুধ হয় না, হ্যাঁ দুধ ফিটার খাওয়ার লাগে, কিনতে কাটতে পারে না, কিনবে কিনবে কাটবে অসহায় যদি খায় পারে।
তাই
দশ বারো হাজার টাকা বেতন পায়, হ্যাঁ যে ডাক্তারে খাইবে কি দিয়ে খাইবে? ওই তো কটা রেহা সেই লইছে, আর ওই দুইটা ডিম খাই একটু ওই ভুনো করে। মানুষ তো কতটি।
না দেখি এই ঘরটা কমপ্লিট করে দেওয়া যায় কিনা, তাহলে মোটামুটি। তাও তো বড় রুম কয়টা মোট?
এ আল্লাহ,
ভিতরে রুম কয়টা?
একটা দুইটা চারটা।
চারটে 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 রুম, দুটো বাথরুম।
এই তো লোন লইয়া লোন লইয়া আর কি।
এই এইটু করছে না বোঝে, টাকা পয়সা টাকা পয়সা
চারটা রুম। এই মিস্ত্রি এই মিস্ত্রি সাহেব, চারটা রুম মানে প্লাস্টারে কত খরচ হবে আনুমানিক? প্লাস্টার
প্লাস্টারে এখন আনুমানিক সব লইয়ে প্রায় এক
না
এখানে কি ফ্লোর কিন্তু এটা হয় নাই,
এক লাখের মতন খরচা হবে।
এক লাখ।
না এক লাখ হবে না
এক লাখ হবে প্লাস্টার, এক লাখ হবে।
আপনার হইলে যাই
আর ফ্লোর ঢালাই, সব ফ্লোর ঢালাই
ফ্লোর ডালাই ধরেন হাজার বেশি।
হ্যাঁ,
ফ্লোর কিন্তু তিনটে রুম বাকি আছে।
তারপর আপনার টিন
তিন প্লাস্টার এইসবটা লইয়া
টিন দেওয়া লাগবে না,
সামনে তিন লাখ টাকা।
একেবারে নর্মাল তিন লক্ষ টাকা লাগবে।
টিনের
তো লাগবে।
প্লাস্টার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, হ্যাঁটা তো
টিন, জানলা,
টিন এবং জালনা, হ্যাঁ বালু, সিমেন্ট ইত্যাদি
টিন যদি গেলে পাঁচ হাজারের নিচে মনে করো টিন নেই।
আপনারা পান খায়, আপনারা দেয় পান খাওয়া না দেয়
মালামালে তিন লক্ষ টাকা দরকার, তিন লক্ষ টাকা দরকার।
একজন তো সম্ভব না, কেউ বিশ হাজার, কেউ দশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, যে যা পারে দিলে এটা হয়ে যাবে যদি কেউ
হুম
একটু পান
দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সহযোগিতা
না
ঠিক আছে, একটু সহযোগিতা সবাই চাই, প্রবাসীর কাছে
সবাই চায়
ওই বেটা দেয় পান খায়, একটু পান
সহযোগিতা চাই।
আমরা চেষ্টা করব।
বানাইয়ে দেয়।
আচ্ছা ঠিক,
কি
ওই
একটু পান খাই।
না থাক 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 থাক, লাগবে না পান কোনো।
দেয় পান খায়, একটু পান।
আপনি খেয়াল করছেন যে উনি পান খায় আর ওনার পান খাওয়াতে চাইতেছেন না, ওনার যতটুকু
হ্যাঁ হ্যাঁ,
হয়
সামর্থ্য আছে ততটুকু দিয়ে আপনি আপ্যায়ন করতে চাইতেছেন। কি মন,
ঠিক আছে,
দেন দেন একটা পান খাইতেছে।
আচ্ছা ঠিক আছে। না পান খাওয়া লাগবো না, এখন পান খাওয়া লাগবো না।
আচ্ছা তাই থাক।
চলো চলো।
তার মন বড়, গরিব মানুষ হলে কি হবে, মন বড়,
এখন কি বাবা বাবা
আমার বড় বোন
তাই না?
আত্মা আছে জিনিস নাই আমাকে বুঝছে।
আপন বড় বোন, ভালো থাকেন তাহলে আপনি।
আপনারা ভালো থাকেন, ফিয়ামানিল্লাহ। আপনাদের জন্য কেয়ামত পর্যন্ত দোয়া করতে থাকবো। আখেরাত এহকালে যেন শান্তি খায়
তাই
এইটা মানে সারবে।
আল্লাহ, আর পরকালে যেন শান্তি হয়।
ইনশাল্লাহ
হয় এই তেমাল গুরু আমি এই অবস্থার মানুষ আর কি তুমি কোরআন শরীফ পড়ছি।
করছে।
আর লেখাপড়া কত।
হয়।
এক।